আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাইয়া আপনারা যে বেডশিট কালেকশনটা কম কেন? আমাদের দেখেন এখান থেকে শুরু করে না এই যে আরও আছে, এখান থেকে শুরু করে এই পুরোটাই হচ্ছে বেডশিটের গ্যালারি, প্রায় 1000 স্কোয়ার ফিটের বেডশিটের গ্যালারি। বেডশিটের A to Z আমাদের কাছে পাওয়া যায়। এবার আসি আমরা কি বেডশিট, আপনাদের রিকোয়েস্টের বেডশিট, সেটা হচ্ছে ভাইয়া 4 পিস নিয়ে আসেন। বেডশিটের 4 পিস মানে কি, কোলবালিশের কভার সহ দুইটা পিলো কভার থাকবে, একটা কোলবালিশের কভার থাকবে, এরকম একটা বেডশিট আমাদেরকে দেন। একটা হচ্ছে কোলবালিশের কভার, দুইটা হচ্ছে পিলো কভার, আর একটা হচ্ছে পুরো বেডশিট। টোটাল কয়টা হলো? 4টা হলো না? এটাকে বলে 4 piece. So 4 piece bedsheet দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তার আগে বলে রাখি এটা কিন্তু সুপার কোয়ালিটি। আমি একটা কালার পুরোটি খুলে দেখাই, সুপার সুপার কোয়ালিটি, ইনশাল্লাহ পছন্দ হবেই। সো আগের থেকে এটার কোয়ালিটি যদি বলি একদম বেস্ট কোয়ালিটি, সুপার কোয়ালিটি, মানে কোয়ালিটিতে এটার কোনো ছাড় নেই, কোয়ালিটিতে কোনো সংশয় নাই, কোনো ভয় নাই। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি দেখেন, এটা আগের থেকে কোয়ালিটি প্রিমিয়াম করছি আমরা, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, একদম সেরাটাই দিচ্ছি আমরা, একদম সেরাটা দিচ্ছি। দেখেন এই যে দেখছেন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুরো একটা। হ্যাঁ, তারপরে আমাদের চলে যাচ্ছি আমরা কোল বালিশের কভারে। আপনি দেখেন কোল বালিশের কভারে কিন্তু আলাদা করে ফিতা দিয়ে দিচ্ছি আমরা, মানে আপনার কিছুই করতে হবে না, একদম সেম কালার দিয়ে আপনি কিন্তু সহজেই এটা কোল বালিশ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোল বালিশের কভার, ঠিক আছে। দেখেন কোল বালিশের কভারটা কি সুন্দর করে প্রিন্ট করা। তারপরে হচ্ছে আমরা বালিশের কভার দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে বালিশের কভার। শুনেন এই প্রাইসগুলো না, এটা কিন্তু এখন কমন হয়ে গেছে, যার কারণে ওরকমভাবে আগের কোয়ালিটিগুলো আসতেছে না, তবুও আমরা চেষ্টা করতেছি ভালোটা দেওয়ার জন্য, ঠিক আছে। এইটা হলো, এটার মধ্যে আমাদের কালার আছে প্রায় 15টা কালার। এখন বলতে পারেন যে ভাইয়া 15টা কালার তো এই কালারগুলো আমরা কোথায় পাবো, ছবি কীভাবে পাবো? আমাদের হোয়াটসঅ্যাপ করেন, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেবো। অনেকে বলেন ভাইয়া ইমু করি, ইমুতে কি এত ছবি যায়? সবসময় হোয়াটসঅ্যাপে অর্ডার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলেই হচ্ছে আপনার সব প্রোডাক্টের ছবি ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কোলবালিশের কভারের আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন কি যে সুন্দর, দেখছেন এক ফুলের মধ্যে, দেখছেন এক ফুলের মধ্যে কত সুন্দর হয়েছে এটা, মানে সাথে সাথে আপনার পছন্দ হবে, দেখা মাত্রই পছন্দ হবে। এটা হচ্ছে আপনার বেডশিট বালিশের কভারটা, আর এটা হচ্ছে কোল বালিশের কভার। দেখেন কোল বালিশের রেডিমেড, মানে একদম বানানো আছে, বানানো আছে। এটা হচ্ছে আর একটা, ঠিক আছে। কি যে সুন্দর আলহামদুলিল্লাহ, একদম 100-তে 100 আপনার পছন্দ হবে, দেখছেন। তো আমি আরও একটা খুলে দেখাবো, যেহেতু আপনাদেরকে কমিটমেন্ট দিছি যে ভাইয়া প্রোডাক্ট যেহেতু আসছে, আমি আর একটা কালার খুলে দেখাই, সেটা হচ্ছে আমাদের এই কালারটা খুলে দেখাই, কেমন? যেহেতু লালের মধ্যে দেখাচ্ছি, আরও একটা লাল দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে কোল বালিশের কভার। হ্যাঁ, কোল বালিশের কভার দেখাচ্ছি, দেখেন আপনারা মুগ্ধ হবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখে। বেডশিটের জগতে এখন তাকওয়া অ্যাপারেলসই সেরা।
বেডশিটের সব কিছু পাওয়া যায় আপনার তাকওয়াতে। আপনি যখন একবার তাকওয়াতে আসবেন আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজনই নেই, ঠিক আছে? আপনি সব কিছু আপনি আমাদের কাছে পাচ্ছেন। দেখেন কি পরিমাণে সুন্দর, আলহামদুলিল্লাহ। এবং প্রতিটা প্রোডাক্টের গুণগত মান সব কিছু আমরা চেষ্টা করতেছি রক্ষা করার জন্য। দেখেন এটা হচ্ছে কোলবালিশের কভার আর দুইটা হচ্ছে পিলো কভার, একদম সেলাই করা, কোনো কিছু করা লাগবে না। সো আরও কালার আছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা কালার আছে ইনশাল্লাহ, নিয়ে নেবেন ইনশাল্লাহ। কোল বালিশের কভার যাদের লাগবে, সো আর দেরি করা যাবে না। ভালো থাকবেন।